গুড আফটারনুন। সত্যি কথা gharoya Ranna করছি, রান্না বান্না তো ছেড়েই দিয়েছি, ভালো লাগে না, মন মেজাজ খুব খারাপ আমাদের সবারই। তার ভেতরেও করছি, একটু দেখাচ্ছি কি করব। সুপ্রিম কোর্টের আজকে যা শুনছি আর ভালো লাগছে না। আজকের একটু পনির মাখনা মাখা করছি, মানে কষা। প্রথমে পনিরগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এবারে ভাজা বসিয়ে দিলাম, তেল বসিয়ে দিয়েছি আমি আগে, যতটা তাড়াতাড়ি আগে করা যায় এই জন্যেই তেলটাকে গরম করে পনিরটাকে লম্বা লম্বা করে কেটে বসিয়ে দিয়েছি। আমাদের লাগছে পনির কষা করতে, আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই আপনার পেঁয়াজ ভাজা, এই সরি পেঁয়াজ কাটা, আর এই আপনার মশলার ভেতরে দিয়েছি আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, একটু চালমগজ, আর হচ্ছে গিয়ে আপনার লবণ মিষ্টি দিয়ে এবারে ওই মশলাটাকে করেছি। এরপরে হলুদ লাল মির্চি দিয়ে দেবো। ব্যাস, খুব শর্টে দেখাচ্ছি, কারণ সত্যি কথা বলতে সত্যি মন ভালো লাগছে না, খুব মনটা খারাপ মেয়েটার জন্যে। নিজেরও তো সন্তান আছে, যেভাবেই হোক সন্তানরা ভালো থাকুক, এটাই তো মাদের কাম্য। ভাজাটা হলেই নামিয়ে নেব। আর পনিরটা যখন মাখা মাখা করবেন, এটা নতুন একটা আইটেম, সব জায়গাতেই নেমন্তন্ন বাড়ি বলুন এ বাড়ি বলুন, খুব সুন্দর কষা মাংসের মতনই হবে, করে খাওয়াতে পারবেন। নিরামিষও হয়, পরে করে দেখাবো। পনির ভাজা হয়ে গেছে, এবারে আলুটা দিয়ে দেব। আলুটা একটু জাস্ট প্রথমে পেঁয়াজটা দেব, পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হলেই আলুটা দেব। তাহলে পনির কষা করতে লাগছে আমাদের পনির লম্বা লম্বা করে কেটে নেবো, পেঁয়াজ এইভাবে কিছুটা কেটে নেবো, আর একটু বাটা, সে সব তো একসঙ্গে মিশিয়েছি বললাম। আর এই যে পনিরটা এরকম লম্বা লম্বা কেটেছি, আলুটাও লম্বা লম্বা কেটেছি। আর এই যে আমি হলুদ কালারটাকে দিয়ে দিয়েছি। এবারে এই আপনার মশলাটার মধ্যে রয়েছে চালমগজ, একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, লাল মির্চি, হলুদ, লবণ, মিষ্টি, সব কিছু দিয়ে এটাকে মিশিয়ে রেখেছি। এবারে আলু পেঁয়াজটা ভাজা হলেই পেঁয়াজটা হালকা করে একটু নেড়ে নিলাম, কাঁচা ভাবটাকে নাড়িয়ে দিলাম। এইবারে আলুটা দিয়ে দেবো। সত্যি বলতে কি রান্না খাওয়ার কোনোটাই মন নেই, অনেক দিন বাদে আবার একটু রান্নায় হাত দিয়েছি, এই করছি বলে gharoya Ranna আপনাদেরকেও দেখাবার চেষ্টা করছি। মন মেজাজ সত্যি খুব খারাপ। সন্তান যারা ভালোবাসবে তাদের তো এরম হবেই। জানি না নিজের সন্তান পরের সন্তান বলে আমার কাছে কিছু নেই, আমার আর মানে আমি নিতে পারছি না বাচ্চা মেয়েটার এই দুর্দশাটা।
যাই হোক, ঠাকুর কি করবে ঠাকুরই জানে। তার ভেতরেও সময়কে তো সময় দিতে হবে নিজেকে ঠিক করার জন্য। জীবন খেয়ে ফেলছে পলিটিক্স মানুষের। যাই হোক, আলুটা মোটামুটি সাতলানো হয়ে গেছে, পনির তো আগেই হয়ে গেছে ভাজা। এইবার আমি মশলাটা ছেড়ে দেবো। আলুটা খুব ভাজবেন না, তাহলে না খুব রিচ হয়ে যায়। মশলাটা কষা হতে অনেক টাইম লাগে। খুব ভালো খেতে হয়, করে খেয়ে দেখবেন। আমি এর আগে করেছি, খেয়ে দেখেছি বলেই আপনাদের আবার করে দেখাচ্ছি। এই যে আলুটা একটু বেশ, এই আলুর গন্ধটা থাকবে না, এটাও একটা টেস্টি। আলুটা ভেজে নিলে তার আলাদা স্বাদ, আলুটা সিদ্ধ করে নিলে তার আলাদা স্বাদ, আলুটা কম ভাজলে তার আলাদা স্বাদ, একটা অন্যরকম রান্না হয়। সেইভাবেই করবেন। দারুণ গন্ধ উঠেছে। কষানো হলে এটা একটু সিমে কষানো হবে। কষানো হওয়ার পর সামান্য জল দিয়ে পরে পনিরটাকে দেব। আমাদের পনির কষা আমাদের মোটামুটি হয়ে গেছে, ফুটবে, ফুটছে, টানবে, তারপরে নামিয়ে দেবো। সিমে হবে। বেশি আর কিছু বলতে ভালো লাগছে না আজকে, তাই রেখে দিচ্ছি। এটা একদম মাখা মাখা হয়ে গেলে আমরা নামিয়ে নেবো পনির কষাটা। একটু হোক, হতে একটু তো সময় লাগবেই। একটু ঢাকা না দিলে আলুটা সুসিদ্ধ হবে না। দেখছেন তো কীরকম সুন্দর কালার হয়েছে। ভাত দিয়ে বলুন, রুটি দিয়ে বলুন, পরোটা দিয়ে বলুন, সব কিছু দিয়েই খেতে ভালো লাগবে। দেখবেন, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, নালে করবে না, কেউ করবে না, তবে দেখবেন ভালো লাগে। আমিও দেখি সবারটা সময় পাস করার জন্য, আর কিছুই না। সত্যি কথা, আমাদের জীবন কারোরই ভালো না, চতুর্দিকের যা সমস্যা, ভয় লেগে যাচ্ছে। যাই হোক, তবু একটু করলাম দেখাবার জন্যে, কেউ কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। গুড আফটারনুন, রাখছি, সবাই ভালো থাকবেন।